<laughs> বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসের জন্য মোট পাঁচটা রাডার, এর মধ্যে চারটা নষ্ট। তাহলে আপনি কি করে বৃষ্টির পূর্বাভাস, বৃষ্টি হবে কিনা, এই তো মানে যা বার্তা এখন আসতেছে তা কি রাইট নাকি রং? পাঁচটার যদি চারটাই নষ্ট থাকে, এতদিন ধরে বলে আসছিলাম আমরা যে বাংলাদেশে একমাত্র আবহাওয়া অফিসে ঘুষ লেনদেন হয় না। এখন আবহাওয়া অফিসে কী সেবা জনগণ পাবে, পাঁচটা রাডার চারটা নষ্ট। আমরা আর একটু বিস্তারিত জানার চেষ্টা করি, খুশি খুশি লাগবে তাহলে। বাংলাদেশে প্রথম রাডার স্থাপন করা হয় উনিশশো সত্তর সালের ঘূর্ণিঝড়ের পরে। জাইকার অনুদানে পটুয়াখালীর খেপুপাড়া ও কক্সবাজারে বসানো হয় দুটি রাডার। এরপর একে একে রাডার বসে ঢাকা, রংপুর ও মৌলভীবাজারে। সর্বোচ্চ পনেরো বছর মেয়াদ পর্যন্ত সেবা দেওয়ার কথা থাকলেও প্রতিটি ব্যবহার করা হয় অতিরিক্ত আরও অনেক বছর। আরে বাবারে বাবা! এরপর একে একে নষ্ট হয় সবগুলোই। সম্প্রতি জাপানের অর্থায়নে গাজীপুরের জয়দেবপুরে একটি রাডার বসানো হয় এবং রংপুরেরটি প্রক্রিয়াধীন। অন্য তিনটির অর্থায়নে জাপান সরকার অস্বীকৃতি জানালে সরকারি অর্থায়নে বসানোর প্রক্রিয়া চলছে, কবে না জানে শেষ হয়। তো আমাদের টাকার কি অভাব? বাংলাদেশ কখনোই গরিব না, এটাকে গরিব করে রাখছে শিক্ষিত কলম চুরেরা। হাজার হাজার কোটি টাকা স্বাধীনতার পরবর্তী থেকে উইদাউট ফখরুদ্দিন গভর্নমেন্ট দুই বছর ছাড়া যখনই যে দেশ চালিয়েছে তখনই শিক্ষিত কলম চোরেরা বিভিন্ন ডিপার্টমেন্টের প্রধান হয়ে এবং বিভিন্ন ডিপার্টমেন্টের বড় বড় ছোট কর্মকর্তারা মিলে মিশে চুরি চামারি করে এই দেশ থেকে যেই টাকা পাচার করে বিদেশে বাড়ি গাড়ি ব্যবসা বাণিজ্য তৈরি করেছে, তিন হাজার রাডার বসানোর কথা শুধু বাংলাদেশের টাকা। এখন জাপান ওই জায়গার টাকার জন্য আমাকে বসে থাকতে হয় না, তারা অস্বীকৃতি জানানোর জন্য বসে থাকার কথা না। মানে কত বড় দুঃসংবাদ, এত তাপ যদি না আসতো তাহলে এই দুঃসংবাদটা কিন্তু আমরা পাইতাম না যে পাঁচটা রাডারের চারটাই নষ্ট। মানে যখন বার্তা মার্তা উল্টাপাল্টা দিতে পারতেছে না ক্লিয়ারেন্স যে তাপমাত্রা কি হতে পারে, বৃষ্টির কি হতে পারে, তখনই ভেতরের খবর বেরিয়ে আসছে। তো এই যে তাপমাত্রা একটা আশীর্বাদ, এটা যদি না আসতো তাহলে আমরা জানতাম না যে আমাদের সড়কের মধ্যে যে বিটুমিন ব্যবহার করেছে নকল। কারণ আমাদের পার্শ্ববর্তী ধরেন সৌদি আরব, কাতারে ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা, সেখানে রাস্তা সড়কের পিচ তো গলে না। তো আমার দেশে আসা আটত্রিশ আটত্রিশে কেন গলে যাচ্ছে? কারণ এখানে বিটুমিন এর পরিবর্তে টার দিয়েছে, মানে নকল বিটুমিন যেটা নিম্নমানের যেটা টার দিয়েছে। আবার এই তাপমাত্রা অত্যধিকের কারণে এখন আমরা জানতে পারলাম যে আবহাওয়া বার্তা যখন এলোমেলো হচ্ছে কিংবা মেনটেন করতে পারতেছে না, হঠাৎ করে খবর বেরিয়ে গেছে এখন আবহাওয়া অধিদপ্তরের পাঁচটা রাডারের চারটাই নষ্ট। কি আশ্চর্য ব্যাপার! তো আমার সোনার বাংলা এখন আর সোনার বাংলা না, এটা চোরের বাংলা। এখন এটাতে এত পরিমাণ চোর, যদি চোর, লুটতরাজ, প্রতারক, খপ্পরবাজ, ধান্দাবাজ বাদ দেন, তাহলে জনসংখ্যা কত?
আপনার যে সতেরো কোটি গোনেন, ব্লাড দূষিত হয়ে গেছে, করাপশনের এই পর্যায়ে চলে গেছে, নিরীহ মানুষ, সাধারণ মানুষ এখন অসহায় হয়ে গেছে, তারা কি করবে? বাংলাদেশ গরিব না, আমি বলছি বাংলাদেশকে যদি মেনটেন করা হয়, ম্যানেজমেন্টটা সঠিকভাবে করা হয়, এদেশে আপনি দেখেন মাটির নিচে সম্পদ, মাটির উপরে মানুষ সম্পদ। এখন ম্যানেজমেন্টের অভাব কিংবা ম্যানেজমেন্টের দায়িত্ব যাকে দেওয়া হয় সে চুরি করে। নাহলে এই দেশের মানুষ, প্রত্যেকটা মানুষ চব্বিশ ঘন্টা হাস হাসতো, কোনো কান্নাই থাকতো না, সুখে সমৃদ্ধ হতো। এদেশের মানুষ বিদেশ গিয়ে কাজ করতে হইতো না, এদেশের সম্পদ ব্যবহার করে এদেশের মানুষ আরও অনেক কিছু হতো। কিন্তু সম্ভব হয় না কেন? চোরদের কারণে। শিক্ষিত অশিক্ষিত চোর মিলে দেশটাকে একবারে খেয়ে দিছে, যার কারণে এখন আবহাওয়া অধিদপ্তরের পাঁচটা রাডারের চারটাই নষ্ট, স্টেশন নাই। এখন আপনার এই যে বৃষ্টির জন্য দোয়া করতেছেন, দোয়া কবুল হয়নি। যারা নিয়ে দাঁড়াইছেন আপনারা, আপনাদের প্রতি সম্মান রেখে বলছি, বড় আলেম হুজুরদের প্রতি সম্মান রেখে বলছি, দোয়া যে কবুল হয় না এটা ভাইবে দিই কিন্তু, যে দোয়ার লোকজন কি ঠিক মতো ইমান আমল ঠিক আছে কিনা। দোয়া কবুল হয় না কেন? বাংলাদেশে অবস্থা খুব খারাপ। মসজিদের সভাপতি হয়ে যায় সুদখোর। হ্যাঁ, মসজিদের সভাপতি বাংলাদেশে যদি একশো মসজিদ করেন, মানে লিস্ট করেন, পঁচানব্বইটার দেখবেন সভাপতি সেক্রেটারি ওই এলাকার সবচেয়ে করাপ্টেড লোক। মানে এই হচ্ছে আমার সোনার বাংলা। তবে টোটালি করাপ্টেড, ভূমি অফিস সহ যা যেখানে আছেন টাকা ছাড়া কাজ করা যায় না। তো এখন সর্বশেষ জানলাম আবহাওয়া অধিদপ্তরের পাঁচটা রাডারের চারটাই নষ্ট। সুতরাং তাপমাত্রা যা আপনার মোবাইলে আইতাছে গুগল দিয়া, এটাই মনে করেন রাইট। আবহাওয়া অধিদপ্তর যেটা দিতেছে এটা রাইট কেমন হইব? সাইটটা তো নষ্ট হই।